তোমার রূপ কথাতে আমি হব rajkumar। তোমার।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, পরিবার থেকে তৃতীয় বিয়ের তোড়জোড় চলছে চিত্রনায়ক শাকিব খানের। এ বিষয়ে কি বলছেন সাবেক প্রথম স্ত্রী অপু বিশ্বাস, আপনারা জানেন কি? বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। শনিবার হঠাৎ করেই খবর ছড়িয়ে পড়ে এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা এগোচ্ছে শাকিবের। আর এ কারণে চিত্রনায়িকা অপু বিশ্বাস আর শবনম বুবলিকে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছে না শাকিবের পরিবার। বিষয়টি কেমন ভাবে দেখছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস? এ বিষয়টির সত্যতা যাচাইয়ের জন্য অপুর সঙ্গে যোগাযোগ করা হলে এ বিষয়ে কোনো কথাই বলতে চাননি এ নায়িকা। অপুর ভাষায়, আপাতত এ বিষয়ে কোনো কথা বলতে চাইছি না, তবে খুব শীঘ্রই এ বিষয়ে কথা বলবো আমি। ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেছিলেন শাকিব অপু। অনেকটা মিডিয়া থেকে গোপনে থেকেই হয়েছিল ঢাকাই সিনেমার জনপ্রিয় এই জুটির বিয়ে। এরপরই হঠাৎ তাদের সম্পর্কে ঢুকে পড়েন বুবলি। বুবলির সঙ্গে শাকিবের সম্পর্ক তৈরি হওয়ার পর অনেকটা অনিশ্চয়তা থেকেই নিজের গোপন বিয়ে আর সন্তান জয়কে নিয়ে মিডিয়ার সামনে দাঁড়ান অপু। অনেক নাটকীয়তার পর শাকিব অপু প্রকাশ্যে সংসার শুরু করলেও সে সংসার বেশি দিন টেকেনি। এরপর অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে বুবলিকে নিয়ে সংসার পাতেন শাকিব। সেই সংসারও ভেঙে যায় শাকিবের। দিন গড়ানোর সাথে সাথে বুবলির সঙ্গেও দূরত্ব তৈরি হয়। এই মুহূর্তে দুই সন্তানের বাবা হলেও সিঙ্গেল জীবনই কাটাচ্ছেন শাকিব। কখনো কখনো সন্তানের কারণে ক্যামেরায় ধরা দেন অপু আর বুবলির সঙ্গে। গত কয়েক বছরের প্রকাশিত খবরের দিকে তাকালে দেখা যায় বিচ্ছেদের পর বুবলির সঙ্গে সখ্যতা না থাকলেও অপু বিশ্বাসের সঙ্গে সখ্যতা বেড়েছিল শাকিবের। পরিবারের সঙ্গেও এবারের ঈদ উদযাপন করতে দেখা গেছে অপুকে। এসব দেখে যখন ভক্তরা ভাবছিল অপুর সঙ্গে শাকিবের নতুন পথচলা শুরু হতে চলেছে, ঠিক সেই সময়ে ঢালিউডে ছড়িয়ে পড়ে শাকিবের তৃতীয় বিয়ের সংবাদ। দর্শক, গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে শাকিবের। তাই বুবলির পাশাপাশি অপুরও শাকিবের বাড়িতে যেতে নিষেধাজ্ঞা রয়েছে। সবকিছু ঠিক থাকলে বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসবেন ঢাকাই সিনেমার এ নায়ক। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।